তো ভগবান সত্রাজিৎকে এটাই বোঝালেন, এই সংসারের মধ্যে পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম, পরের উপকার থেকে জীবের যত পারবে ততটা উপকার করবে, জীবের সেবা থেকে বড় এই সংসারের দ্বিতীয় পুণ্য আর কিছু নেই। তুমি যদি নিজে একা উপভোগ করার চেষ্টা করো যে সব আমি খাবো, সব আমি ব্যাংক ব্যালেন্স করে রাখবো, সব আমি জমিয়ে রাখবো, তাহলে মনে রাখবে এই জন্মে তো তুমি কষ্ট ভোগ করবে, এই জন্ম জন্মান্তর পর্যন্ত তোমাকে দরিদ্রতা ভোগ করতে হবে। আজ পর্যন্ত এই সংসারে সঞ্চয় করে কেউ প্রয়োজনের বেশি ভোগ করতে না পেরেছে, না পারছে আর না পারবে। তুমি যতই কোটি কোটি টাকা জমিয়ে নাও, এগুলো দিয়ে কোনো সময় তুমি উপভোগ করতে পারবে না। তুমি যতই মহারাজ জমিয়ে নাও, খাবে সেই মহারাজ চারটা রুটি, খাবে সেই মহারাজ চার হাতা অন্ন, তার বেশি তুমি ভিতরে ঢোকাতে পারবে না। শরীরের মধ্যে যতটা ভগবান আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমরা ততটাই গ্রহণ করতে পারবো। তার জন্য সেটাকে সৎকর্মে লাগানো উচিত। মনে রাখবে, জীবনে তুমি যত ঝঞ্ঝাট নেবে ততই তুমি আরও বেশি চিন্তায় টেনশনে থাকবে। তা এইটাও তো একটা নতুন চিন্তা, নতুন টেনশন। মন্দির, শুধু মন্দির বানালে তো হবে না, মন্দিরের মধ্যে আবার ঠাকুর, ঠাকুরের নিত্য সেবা, নিত্য ভোগ, এখন সেটা একটা ম্যানেজমেন্ট পুরো তৈরি করতে হবে, তার একটা খরচ। বৃদ্ধরা থাকবে, বৃদ্ধদের থাকার খরচ, তাদের খাবার খরচ, তাদের যখন অসুস্থ হবে তাদের ওষুধ ইত্যাদির খরচ। এগুলো তো আগে ভাবিনি, আগে ভেবেছি বৃদ্ধাশ্রম হয়ে যাবে। এখন যখন বৃদ্ধরা থাকবে তো তাদের সব ব্যবস্থা, কিন্তু আমার বিশ্বাস আছে ভাগবত কোনো জিনিসে কমি হতে দেবে না। কেন? কেন কি যদি আমি সৎ উদ্দেশ্য নিয়ে আছি তাহলে ভগবান নিজে সেটাকে পূর্ণ করবে। আজকেই একজন ভক্ত আমাদের মন্দিরের জন্য খুব ভালো একটা অ্যামাউন্ট দান করেছেন। তিনি এই মন্দিরের জন্য পঞ্চাশ হাজার টাকা দান করেছেন। কলকাতা ঠাকুরপুকুর থেকে এসেছে। আর আমাকে নাম বলতে মানা করে বারবার, বলে বাবা নাম বলবেন না আমার, এখানে বসে আছে একবার, তার জন্য জোরদার তালি। আপনাদের মতন ভক্তদের সহযোগেই কিন্তু এটা হওয়া সম্ভব হচ্ছে। তা যার যত সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুসারেই কিন্তু আপনারা সহযোগ করবেন। যখন ওইখানে যাবেন না তখন আপনাদের কাছে উত্তর থাকবে। যখন জিজ্ঞাসা করা হবে বলে কি করে এসেছো, কি সৎকর্ম করে এসেছো, তখন বলতে তো পারবে যে আমরা ওইখানে মন্দির নির্মাণের জন্য সহযোগ করেছি, বৃদ্ধাশ্রমে সহযোগ করেছি, ভাগবত পাঠে সহযোগ করেছি। তার জন্য কিছু না কিছু সৎকর্ম করতে থাকা উচিত। সৎকর্ম করলে কি হয়, অর্থ শুদ্ধ হতে থাকে, তার বিকার কখনো আসে না। প্রেম সে বলো। হ্যাঁ, তো মহারাজ ভগবান সত্রাজিৎকে এটাই বোঝালেন। সত্রাজিৎ বোঝেনি। কেন? আসলে কি হয়, মানুষের যখন ঘাড়ে বিপত্তি আসে তখন বিপত্তির সময় বুদ্ধিও কাজ করে না, তখন ভগবান বোঝালেও কিন্তু বোঝে না। ভগবান দুর্যোধনকেও বুঝিয়েছিলেন, বুঝিয়েছিলেন না? ভগবান দুর্যোধনকে গিয়ে কি বলেছিলেন? আচ্ছা ঠিক আছে, যদি পাণ্ডবদেরকে তাদের রাজত্ব না দিতে পারো তাহলে পাঁচটা গ্রাম দিয়ে দাও, পাঁচটা গ্রাম নিয়ে তারা থেকে যাবে। দুর্যোধন কি উত্তর দিয়েছে? বলে আমি সূচাগ্র ভূমিও পাণ্ডবদেরকে দেব না। ভগবান বললেন ঠিক আছে, বুঝে গেছি, তোমার ভ্যালিডিটি এখন শেষ হয়ে গেছে, তোমার এখন অন্তিম সময় এসে গেছে। ভগবান বোঝালে যে মানুষ বুঝে যাবে তার কোনো গ্যারান্টি নেই। মনে রাখবে, ভগবানের দর্শন করলেই যে জীবের উদ্ধার হয়ে যাবে তারও কোনো গ্যারান্টি নেই। ভগবানকে দর্শন তো অনেকেই করেছিল, ভগবানের দর্শন করলেই যে বুদ্ধি শুদ্ধ হয়ে যাবে তারও কোনো গ্যারান্টি নেই। ভগবানকে দর্শন কে না করেছে? রাবণ রোজ দর্শন করতো, করতো কি না? যুদ্ধের মধ্যে রাবণ রোজ ভগবানকে দর্শন করতো, দর্শন করে বুদ্ধি ঠিক হয়েছে? হয়েছে কি বলো? কখনো ঠিক হয়নি। শিশুপাল পিসির ছেলে ছিল, পিসির ছেলে হয়ে প্রায় ভগবানকে রোজ দেখতো, দেখে কি বুদ্ধি ঠিক হয়েছে? হ্যাঁ, হয়নি। ভগবানের স্ত্রী ভগবতী রুক্মিণীর বড় ভাই রুক্মী ভগবানকে রোজ দর্শন করত, তা বলে কি রুক্মীর বুদ্ধি শুদ্ধ হয়েছে? হয়নি। দুর্যোধন ভগবানের সঙ্গে রোজ দেখা করত, বলদেব প্রভুর কাছে রোজ গিয়ে গদা যুদ্ধ শিখত, ভগবানের সম্বন্ধী ছিল, ছেলের বিয়ে দিয়েছে দুর্যোধনের মেয়ের সঙ্গে, বুদ্ধি শুদ্ধ হয়েছে? তো ভগবানের দর্শন করলেই যে বুদ্ধি শুদ্ধ হবে না, না, বুদ্ধি শুদ্ধ কি করে হবে? বুদ্ধি শুদ্ধ একমাত্র ভগবানের কৃপায়। অন্তর মনে যদি তুমি ভগবত চিন্তন করো, যদি তুমি ভগবানের বাণী, ভগবানের উপদেশ মেনে চলো, তখন গিয়ে তোমার বুদ্ধি শুদ্ধ হবে। তার জন্য ভগবান যা বলছেন, ঈশ্বর যা বলেছেন, মহাপুরুষগণ যা বলেছেন, আমাদেরকে সেগুলো মেনে চলা উচিত। সেই রাস্তা যখন মেনে চলবে, দেখুন ভগবানের কথা কে মেনে চলেছে? পাণ্ডবরা। কারা মেনে চলেছে? পাণ্ডবরা। তা অন্ততঃ বিজয় কাদের হয়েছে? সুখী কারা হয়েছে বলো? পাণ্ডবরা। ভগবানের কথা মেনে চলেছে বিভীষণ। কে মেনে চলেছে? বিভীষণ। তা সুখী কে হয়েছে, রাবণ না বিভীষণ?
তার জন্য ভগবান যা আমাদেরকে উপদেশ করে গেছে, ভগবানের সেই উপদেশ, সেই বাণীকে আমাদেরকে মানা উচিত। প্রেম সে বলো। সত্রাজিৎ মানেনি ভগবানের বাণী, মণি নিয়ে চলে গেছে। তার ছোট ভাই প্রসেনজিৎ সেই মণি নিয়ে একদিন শিকার খেলতে বনে গেছে। সেখানে এক বলবান সিংহ তাকে মেরে ফেলেছে, ভাই আসেনি। সত্রাজিৎ চিন্তিত হয়ে গেছে, কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। নিজের স্ত্রীকে বনের কথা বলে দিয়েছে, দ্বারকাধীশ আমার কাছে মণি চেয়েছিল, আমি দিইনি, তাই মনে হয় ছোট ভাইকে হত্যা করে বোধহয় মণি নিয়ে নিয়েছে। আস্তে আস্তে এই খবর পুরো দ্বারকায় ছড়িয়ে গেল। ভগবান যখন দেখলেন চারদিকে নিন্দা হচ্ছে, দেখুন এই সংসারে নিন্দা করতে মানুষ ভগবানকেও ছাড়েনি, ছেড়েছে না? মা সীতাকে ছেড়েছে নিন্দা করতে, না ভগবান কৃষ্ণকে ছেড়েছে নিন্দা করতে। কেউ বলছে আরে দেখো দ্বারকাধীশ এমনিতে এত সেবা করেন, আর এদিকে একটা মণির জন্য হ্যাঁ কাউকে হত্যা করে দিয়েছে, দেখতে তো কত সহজ সরল, দেখতে কত উদার, দেখতে কত ইয়ে, আর ভিতরে এত কপট আছে, এই দেখো হত্যা করে দিয়েছে, হরণ করে নিয়েছে, চারদিকে নিন্দা চলছে। তো ভগবান দেখলেন কলঙ্ক যখন লেগেছে, কলঙ্ক তাহলে মিটাতে হবে। ভগবান নারায়ণী সেনা নিয়ে প্রসেনজিৎকে খুঁজতে বেরিয়েছেন। বনের মধ্যে প্রসেনজিতের মৃত শরীর পেয়েছেন। ভগবান দেখলেন সেখানে মণি নেই, মণি থাকলে সোনাও থাকবে, তার মানে যে মেরেছে মণি সে নিয়ে গেছে। একটি সিংহের পদচিহ্ন দেখলেন, সেই পদচিহ্ন দেখতে দেখতে এগিয়ে গিয়ে দেখছেন সিংহ মরে পড়ে রয়েছে। সিংহ মরে পড়ে আছে, কিন্তু মণি সেখানেও নেই। তার মানে যে সিংহকে মেরেছে সেই নিশ্চয়ই এই মণি নিয়ে গেছে। সেখানে একটা বড় ভাল্লুকের পদচিহ্ন দেখলেন। সেই ভাল্লুকের পদচিহ্ন দেখতে দেখতে গুফার সামনে গিয়ে উপস্থিত। ভগবান সমস্ত যদুবংশীদেরকে বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি ভিতরে যাচ্ছি, যদি দশ বারো দিন পর্যন্ত ফিরে না আসি তোমরা সব ফিরে চলে যেও। ভগবান ভিতরে প্রবিষ্ট হয়ে সেখানে কি দেখছেন? তত্র দৃষ্ট্বা মণিশ্রেষ্ঠম বালক্রীড়নকম কৃতম হরতুম কৃতমতিস্তস্মিন অবতস্থের্ভকান্তিকে। ছোট বাচ্চারা সেই মণি নিয়ে খেলছে। ভগবানকে দেখেই সব এদিক ওদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দৌড়াতে লেগেছে। খুব সুন্দর এক কন্যা জোরে জোরে নিজের পিতাকে ডাকছে, বাবা বাঁচাও। সঙ্গে সঙ্গে সেই বলবান ঋক্ষরাজ, সেই ভাল্লুক বেরিয়ে এসেছে। সে কোনো সাধারণ ভাল্লুক নয়, স্বয়ং জাম্বুবানজি মহারাজ। বলিয়ে জামবন্তজি মহারাজ কি। ভগবানকে দেখে গর্জনা করে উঠেছে, কে তুমি, এখানে মরতে এসেছো? ভগবান বললেন, দেখো ভাই, না মরতে এসেছি না মারতে এসেছি, আমি শুধুমাত্র এই মণির জন্য এসেছি। এই মণির জন্য আমার মাথায় অনেক কলঙ্ক লেগে আছে, কৃপা করে এই মণিটা আমাকে অর্পণ করে দাও, আমি তোমার ঋণী থাকব। জাম্বুবান বললেন, দেখো এই মণি আমি এক বলবান সিংহকে মেরে প্রাপ্ত করেছি, যদি মণি চাই আমাকে যুদ্ধে পরাস্ত করো, মণি নিয়ে যাও।
ভগবান বললেন ঠিক আছে তাই হোক। দুজনার মধ্যে দ্বন্দ্বযুদ্ধ আরম্ভ হয়ে গেল। দেখতে দেখতে মহারাজ দশ দিন বারো দিন হয়ে গেছে। যদুবংশীরা সব কাঁদতে কাঁদতে নিজের নিজের গৃহে ফিরে চলে গেছে। শুকদেব প্রভু বললেন, দেখেছো পরীক্ষিত, এই হলো যদুবংশীদের প্রেম। ভগবান বলেছে আমি যদি এতদিন না ফিরে আসি তোমরা চলে যেও, সব চলে গেছে। আর সেই দেখো ব্রজবাসীদের প্রেম, ভগবান বলেছেন আমি আসবো, কবে আসবো কোনো গ্যারান্টি নেই, কিন্তু আজও তারা গোবিন্দের জন্য প্রতীক্ষায় বসে থাকে, শ্যাম সুন্দর আসবে, শ্যাম আসবে। তার জন্যই ব্রজবাসীদের প্রেমকে সংসারের শ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে। দেখতে দেখতে সাতাশ দিন পর্যন্ত যুদ্ধ হলো। আঠাশ দিনের দিন ভগবান জাম্ববানকে ধরে এমন আছাড় মেরেছেন, জাম্ববানের একদম শরীরের নস নস সব ঢিলা হয়ে গেছে। ঠাকুরের চরণে পড়ে গেলেন। আপনি কে? আপনি কোনো সাধারণ মনুষ্য তো নন, নিশ্চয়ই আপনি আমার প্রভু শ্রীরাম। জানে ত্বাম সর্বভূতানাম প্রাণ ওজঃ সহো বলম বিষ্ণুম পুরাণ পুরুষম প্রভবিষ্ণু মধেশ্বরম। কেন আমার ঠাকুর শ্রী হরি ছাড়া এই সংসারে আমাকে পরাস্ত করতে পারে এমন সামর্থ্য কারোর মধ্যে নেই। ভগবান বললেন আচ্ছা তাহলে বুঝে গেলে, কিন্তু বুঝতে অনেক সময় লাগিয়ে দিয়েছ। জাম্ববান কাঁদতে লেগেছেন, প্রভু আমি কত বড় হতভাগা, আপনার সঙ্গে যুদ্ধ করলাম। ভগবান বললেন না না না, আজকে তোমার পূর্বজন্মের কিছু মনোবাঞ্ছা পূর্ণ করে দিলাম। মনে আছে তো? বলে হ্যাঁ প্রভু মনে আছে। সেই পূর্বে রাম অবতারে ভগবান সবাইকে সবকিছু দিয়েছেন, বস্ত্র, আভূষণ, অলঙ্কার, ভক্তি, মুক্তি, রাজ্য, সুখ, সম্পদ, বৈভব। জাম্ববানকে বললেন তোমাকে কি চাই? বলে প্রভু এত বড় যুদ্ধ হলো, আমার মন ভরেনি। কেন? জাম্ববান এত বলবান ছিল, কাউকে লাত মেরেছে মরে গেছে, কাউকে ঘুষি মেরেছে মরে গেছে। বলে প্রভু এক বেঁচে ছিল রাবণ, তাকে আপনি মেরে দিলেন। ভগবান বললেন তাহলে চাও কি এটা বলো? বলে প্রভু একটু ভালো করে যুদ্ধ করতে চাই। ভগবান বললেন তাহলে কার সঙ্গে করবে? বলে প্রভু এমন তো কাউকে দেখতেই পাই না, সব তো আমার সামনে ছোট বাচ্চা, চাই হনুমান হোক, বিভীষণ হোক, লক্ষ্মণ হোক, সুগ্রীব হোক, সব তো আমার সামনে বাচ্চা। ভগবান বললেন তাহলে বলো এখন কি করা যায়? বলে প্রভু একটি ইচ্ছা আছে। কি? বলে যদি আপনার সঙ্গে একবার একটু দুই দুই হাত করতে পারতাম। ভগবান বললেন ওহো, কেমন কেমন ভক্ত আমার কপালে জোটে, এমন ভক্ত দেখেছো ভগবানকে বলছে তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। হ্যাঁ, কিন্তু ভগবান তো ভক্তবাঞ্ছা কল্পতরু, যার যেটা ভগবানের জন্য মনে ভাবনা হয় ভগবান তার সেই মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ করেন। প্রেম সে বলো। হ্যাঁ, ভগবানকে দেখে অনেকের মনে অনেক রকমের ইচ্ছা হয়েছে, ভগবান সবার মনের ইচ্ছা পূর্ণ করেছেন। ভগবতী বৈষ্ণবী শ্রীরামচন্দ্রকে বিবাহ করতে চেয়েছেন। শ্রীরাম বললেন, এই জন্মে তো আমি এক পত্নী ব্রত নিয়ে রেখেছি, কিন্তু তোমাকে বিবাহ অবশ্যই করব। কবে? বলে এই জন্মে নয়, ভবিষ্যতে। কখন? বলে কলিযুগে। ততদিন পর্যন্ত তুমি বসে তপস্যা করো। আর আজও ভগবতী বৈষ্ণবী বসে তপস্যা করছেন ত্রিকূট পর্বতের উপরে। নাম হলো বৈষ্ণোদেবী। নাম কি? বৈষ্ণোদেবী। ভগবান কথা দিয়েছেন, তো ভগবানকে নিয়ে মনের মধ্যে যদি কোনো সংকল্প নেওয়া হয়, যেই কোনো ভাবনা নিয়ে, ভগবান তার ইচ্ছা অবশ্যই পূর্ণ করেন। এটাই হলো ভগবানের ভগবত্তা। জাম্ববানকে বললেন, আর কোনো ইচ্ছা বাকি আছে? বলে না, ইচ্ছা সব পুরো হয়ে গেছে। ভগবান বললেন, তাহলে মণি দাও। জাম্ববান বললেন, প্রভু সে তো সম্ভব নয়। কি বলছো তুমি? কথা দিলে আর এখন তুমি কথা দিয়ে কথা রাখছো না। বলে প্রভু আমি ভেবেছি আমাকে কেউ পরাস্ত করতে পারবে না, তাহলে মণিও আর কেউ নিয়ে যেতে পারবে না। ভগবান বললেন, তাহলে সমস্যা কোথায়? বলে সমস্যা এটা যে মণি আমি নিজের কন্যাকে দিয়ে দিয়েছি, আর যেই বস্তু কন্যাকে দেওয়া হয় পিতাকে সেই বস্তু কখনো ফিরিয়ে নিতে নেই। পিতাকে মেয়ের ঘরে জলও খাওয়া উচিত নয় কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত মেয়ের ঘরে কোনো সন্তান না হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, মেয়ের গর্ভে যতদিন পর্যন্ত সন্তান না হয় ততদিন পর্যন্ত পিতাকে তার ঘরে জলও খাওয়া উচিত নয়। কন্যার গর্ভজাত যখন সন্তান হবে, যখন দৌহিত্র হবে, সন্তান বলতে এখানে শাস্ত্রে কিন্তু পুত্র লেখা রয়েছে। কি লেখা আছে? পুত্র লেখা আছে। দৌহিত্র যখন জন্মগ্রহণ করে তখনই পিতাকে কন্যার ঘরে গিয়ে যদি কন্যা কিছু দেয় সেটা গ্রহণ করা উচিত, তার আগে কিছু গ্রহণও করতে নেই। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে। যারা পিছনে আছে দোনো হাত তুলে জয় জয় শ্রী
রাধে।
তো মহারাজ জাম্ববান বললেন, প্রভু একটি উপায় আছে, মণি তো আমি দিতে পারবো না, কিন্তু কন্যা তো এখনো আমার, কন্যাকে দান করার অধিকার তো পিতার কাছেই আছে। তাহলে বলে আমি নিজের কন্যারূপী রত্ন আপনাকে অর্পণ করতে চাই। ভগবান বলেন, আচ্ছা ভালো যুক্তি খুঁজেছ, নিজের মাথার বোঝা আমার উপরে হালকা করছো। বলে প্রভু ভক্তের বোঝা ভগবান যদি হালকা না করে তাহলে কে করবে? আর পিতার তপস্যা তখনই ফলীভূত হয় যখন তার কন্যা কোনো সৎপাত্রের হাতে যায়। মনে রাখবে, পিতার ভাগ্যে কিন্তু ভালো জামাই পাওয়া যায়, আর মায়ের ভাগ্যে ভালো বৌমা ঘরে আসে। শাশুড়ি যদি ভাগ্য করে থাকে তাহলে বৌমা ভালো আসবে, আর শাশুড়ির যদি কপাল খারাপ হয় তাহলে খতরনাক আসবে।
প্রেম সে বলো। আর শ্বশুরের যদি কপাল ভালো হয় তাহলে জামাই ভালো পাবে, আর শ্বশুরের যদি কপাল খারাপ হয় তাহলে জামাইও ডেঞ্জারাস পাবে। হ্যাঁ, তা পিতার ভাগ্যে ভালো জামাই আর মাতার ভাগ্যে ভালো বধূ হরিয়া আসে। প্রেম সে বলো। তার জন্য যদি ভালো বৌমা চাও তাহলে নিজের শাশুড়ির ভালো করে সেবা করো। নিজের শাশুড়ির ভালো করে সেবা করবে তাহলে তুমিও ভালো বৌমা পাবে। আর তুমি নিজের শাশুড়িকে যদি ঠেঙা দেখাবে তাহলে কালকে মনে রাখবে তোমার বৌমা তোমাকে ডাবল ঠেঙা দেখাবে। হ্যাঁ, সৃষ্টির নিয়ম বহুত তাগড়া, টিট ফর ট্যাট। প্রেম সে বলো। ভগবান ভগবতী জাম্ববতীকে স্বীকার করলেন, বলিয়ে জাম্বতী রমণ ভগবান কি। ভগবান ফিরে এসেছেন, সত্রাজিৎকে ডাকালেন, বলে নিয়ে যাও ভাই নিজের মণি। সত্রাজিৎ লজ্জিত হয়ে চরণে পড়ে গেছেন, বলে প্রভু আমি অনেক বড় অপরাধ করেছি, আপনার উপরে লাঞ্ছন লাগিয়েছি। ভগবান বললেন নিয়ে যাও এই মণি। বলে প্রভু মণি আমি আর নেব না, এই মণি আপনি রাখুন। ভগবান বলে না না না, যেই জিনিস দিয়ে একবার কলঙ্ক লেগেছে সেটাকে কখনো কাছে রাখতে নেই, কলঙ্কিত বস্তু থেকে সবসময় দূরে থাকো। প্রেম সে বলো। হ্যাঁ, এই সংসারের মধ্যে তিনটি জিনিস থেকে সবসময় দূরে থাকবে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তিনটি জিনিস থেকে সবসময় দূরে থাকবে। কে কে? সর্বপ্রথম হলো লোভী। লোভী মানুষ থেকে সবসময় দূরে থাকবে। লোভী মানুষ কখনো কারোর আপন হয় না। লোভী মানুষ যে কোনো সময় যা কাউকে ধোকা দিতে পারে। আর দ্বিতীয় হলো চরিত্রহীন। চরিত্রহীন ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবে। কেন? বলে তারও কখনো কোনো ভরসা হয় না। আর তৃতীয় হলো কলঙ্কিত। যেই কোনো কলঙ্কিত বস্তু বা কলঙ্কিত ব্যক্তি, মনে রাখবে যত পারবে তার থেকে দূরে থাকবে। কেন? তাতে কি হবে? তাতে তোমার মাথায়ও কলঙ্ক লাগতে পারে। প্রেম সে বলো। কিন্তু এই তিনকেও যদি কেউ সহন করতে পারে, তিনকেও যদি কেউ সহ্য করতে পারে, সে হলো একমাত্র ভগবানের কোনো পরম ভক্ত, কোনো পরম বৈষ্ণব। প্রেম সে বলো। দেখো, চন্দ্রমার মধ্যে কলঙ্ক রয়েছে, রয়েছে তো? চাঁদের মধ্যে কলঙ্ক রয়েছে, আর সেই চন্দ্রমাকে মাথায় ধারণ করে রেখেছেন কে?
দেবাধিদেব মহাদেব। তা যারা ভজন করে, সাধন করে, যাদেরকে সংসারের মধ্যে মান যশ প্রতিষ্ঠার কোনো প্রয়োজন নেই, তাদের জন্য কলঙ্কিত বস্তুও কিন্তু পূজনীয় হয়ে যায়। তাদের জন্য এইসবের কোনো ফরাক পড়ে না। প্রেম সে বলো। তো এই প্রকার ভগবান মানা করে দিলেন। তখন সত্রাজিৎ বললেন, প্রভু তার মানে আপনি আমাকে ক্ষমা করলেন না। ভগবান বললেন, আমি ক্ষমা করে দিয়েছি, তাহলে আমি প্রায়শ্চিত্ত করতে চাই কি? বলে, এই রত্ন তো আপনি নিলেন না, আমার কাছে এর থেকেও খুব উত্তম রত্ন আছে, আমি সেটা আপনাকে দিতে চাই কি? বলে, সেটা হলো আমার কন্যা রত্ন, নাম হলো সত্যভামা। যখনই বলেছে, ভগবান রুক্মিণীর দিকে তাকিয়েছেন, মনে মনে জিজ্ঞাসা করলেন, দেবী কি করা যায়? ভগবতী রুক্মিণী মনে মনে বলছেন, আচ্ছা যখন দুই নম্বরেরটা এনেছিলে জিজ্ঞাসা করেছিলে কি করা যায়, এখন তিন নম্বরেরটা আসছে বলছে কি করা যায়, চলো যা হওয়ার হবে নিয়ে নাও। ভগবান ভগবতী সত্যভামাকে স্বীকার করলেন, সত্যভামার সঙ্গে বিবাহ হয়েছে। বলিয়ে সত্যভামা রমণ ভগবান কি। চতুর্থ বিবাহ হলো ভগবানের কালিন্দির সঙ্গে। অর্জুনের সঙ্গে ভগবান একবার ইন্দ্রপ্রস্থে ভ্রমণ করছিলেন, সেখানে যমুনার তটে জঙ্গলের মধ্যে দেখলেন খুব সুন্দর একটি কন্যা একান্তে বসে সেখানে তপস্যা করছে। ভগবান দেখে চিন্তিত হয়ে গেলেন, কেন স্ত্রী জাতিকে একান্তে কখনো সাধনাও করতে নেই। কেন স্ত্রী জাতি একান্তে যদি ভ্রমণ করে তখন তার উপরে অত্যাচার হবেই হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তা ভগবান দেখলেন একান্তে এই প্রকার কুমারী কন্যা, তাকে এইভাবে থাকা উচিত নয়। অর্জুনকে পাঠালেন, যাও দেখো এটা কে, কিসের জন্য এখানে তপস্যা করছে, কার জন্য তপস্যা করছে। অর্জুন গিয়ে উপস্থিত হলেন, গিয়ে প্রণাম করেছেন, হে দেবী আপনি কে আর কার জন্য আপনি এখানে তপস্যা করছেন? তিনি তখন উত্তর দিলেন, কালিন্দীতি সমাখ্যাতা বসামি যমুনা জলে নির্মিতে ভবনে পিত্রা ইয়াবদ অচ্যুত দর্শনম। আমার নাম হলো কালিন্দী, আমি হলাম সূর্যের পুত্রী, সূর্যপুত্রী। আর অনেকে আমাকে যমুনা বলে। কি বলে? আমি এখানে নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করছি। সঙ্গে সঙ্গে অর্জুন বললেন, তাহলে বৌদি আপনার কাজ হয়ে গেছে। কি বলছো তুমি? বলে, হ্যাঁ আমি হলাম আপনার দেওর, যার জন্য আপনি তপস্যা করছেন, ওই যে রথে বসে আছে, চলুন। সঙ্গে সঙ্গে ধরে নিয়ে গিয়ে রথে উঠিয়ে দিয়েছে। ভগবান বললেন, কি করছো? বলে, প্রভু আপনার জন্যই তপস্যা করছে, আমি ভাবলাম শুভস্য শীঘ্রম, শুভ কাজে দেরি করতে নেই, নিয়ে চলে এসেছি। ভগবান কালিন্দিকে নিয়ে আসলেন, ভগবতী কালিন্দির সঙ্গে বিবাহ হলো। বলিয়ে কালিন্দি রমণ ভগবান কি।
এই প্রকার ভগবানের চতুর্থ বিবাহ হয়েছে। পঞ্চম হলো মিত্রবিন্দা, ষষ্ঠম হলো নাগ্নজিতি, সপ্তম হলো ভদ্রা, অষ্টম লক্ষণা। এই আটটি ভগবানের অষ্টপটরানী। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু শুনেছি ভগবানের অন্যান্য আরও অনেক বিবাহ হয়েছে। বলে হ্যাঁ, কত? ষোলো হাজার একশো। কি করে? বলে এক অসুর ছিল নরকাসুর, সেই রাজকন্যাদেরকে নিজের কাছে বন্দি বানিয়ে রেখেছিল। ভগবান সেই কন্যাদের উদ্ধারের জন্য যখন যুদ্ধ করতে উদ্যত হয়েছেন, ভগবতী সত্যভামা বললেন, প্রভু আমিও আপনার সঙ্গে যাব। সত্যভামাকে নিয়ে ভগবানকে উপস্থিত হলেন, নরকাসুরের সঙ্গে যুদ্ধ করেছেন। সেই যুদ্ধে নরকাসুরের গোবিন্দায় নমো নমঃ, সেখান থেকে সেই রাজকন্যাদেরকে ভগবান মুক্ত করলেন। মুক্ত করেছেন, সবাই ভগবানের চরণে পড়ে গেলেন, প্রভু আমরা এখন কোথায় যাব? ভগবান বললেন, যাও নিজের নিজের গৃহে ফিরে যাও। কিন্তু প্রভু আমরা ঘরে গেলে আমাদেরকে কি কেউ গ্রহণ করবে? এই সংসারে কোনো মেয়ে, কোনো কন্যা যদি এক রাত্রিও কোনো পরপুরুষের কাছে থেকে আসে, তাতেই জগতে তার নিন্দা শুরু হয়ে যায়। আর আমরা তো এতদিন ধরে এই অসুরের কাছে ছিলাম, কে বা আমাদেরকে গ্রহণ করবে? ভগবান বললেন, আমি আশীর্বাদ দিচ্ছি, তোমরা সংসারের মধ্যে শ্রেষ্ঠ বর পাবে। বলে প্রভু বলা খুব সহজ, করা খুব কঠিন। একটা কথা বলুন, আপনি কি আমাদেরকে গ্রহণ করবেন? ভগবান তো ধর্মসংকটে পড়ে গেলেন। ভগবান যদি বলেন না, তাহলে ভগবান যাকে ছেড়ে দিয়েছে, ভগবান যাকে ত্যাগ করে দিয়েছে, তাকে কে গ্রহণ করবে? কেন এই সংসারে যার কেউ নেই তার তো ভগবান আছে। ভগবান বললেন চিন্তা করো না, ঠিক আছে, আমি তাহলে তোমাদেরকে বিবাহ করব। ভগবান সবাইকে নিয়ে দ্বারকায় ফিরে আসলেন। দিব্য মহারাজ বিবাহ উৎসবের আয়োজন করা হয়েছে। বিশ্বকর্মা আলাদা আলাদা মহারাজ ষোলো হাজার একশো মণ্ডপ বানিয়েছেন। ভিড় লেগে গেছে সেই বিবাহ মহোৎসব দর্শন করার জন্য। ঋষি মুনি গন্ধর্ব যক্ষ কিন্নর দেবতাগণ সব এসে উপস্থিত। যেখানেই যায় সেখানে গিয়ে কি দেখছে, প্রত্যেক মণ্ডপের মধ্যে বধূ আলাদা আলাদা, কিন্তু বর এক। দিব্য মহারাজ ঠাকুরের বিবাহ উৎসবের সবাই মিলে আনন্দ আরম্ভ করলেন। এটা বিবাহ নয়, এটা হলো মহাবিবাহ। এটা কি? কালকে আমরা বিবাহ উৎসব করেছিলাম, আজকে হলো, আসুন আমরা সবাই মিলে মহাবিবাহের দিব্য আনন্দ গ্রহণ করব। তো সবাই মিলে ঠাকুরকে কি বলছেন? ঠাকুরকে দেখতে এত সুন্দর লাগছে, ঠাকুরের এক একটি জিনিসের সবাই বর্ণন করছেন। হো তেরি মন্দ মন্দ মুস্কনিয়া পে, তেরি মন্দ মন্দ মুস্কনিয়া পে বলিহার সাঁवरे, বলিহার সাঁवरे, বলিহার
बलिहार सांवरे, बलिहार सांवरे,
তেরি মন্দ মন্দ মুস্কনিয়া পে, তেরি
तेरी मंद मंद मुस्कनिया पे,
বলিহার সাঁवरे, বলিহার সাঁवरे, বলিহার।
बलिहार सांवरे, बलिहार सांवरे।